Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে 50x super slimming হার্বটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এটির এক প্যাকেটে আপনারা 30 পিস ক্যাপসুল পেয়ে যাবেন। 20 দিনে 8 কেজি ওজন কমানোর চ্যালেঞ্জিং একটি ক্যাপসুল আপনাদের সামনে নিয়ে এসেছি। ওজন অনেক বেশি বেড়ে গেছে, ওজন নিয়ে চিন্তিত, আপনাদের জন্য নিয়ে আসলাম ওজনের সমস্যার সমাধান। যাদের ওজন অনেক বেশি, কিছুতেই ওজন কমাতে পারছেন না, তাদের জন্য নিয়ে এসেছি জাদুকরী প্রোডাক্ট, যা খেলে কোনো রকম ডায়েট বা এক্সারসাইজ ছাড়াই ওজন আসবে নিয়ন্ত্রণে। 20 দিনে ওজন কমবে 8 থেকে 10 কেজি পর্যন্ত। তাই ওজন নিয়ে চিন্তা না করে আজই অর্ডার করুন এই জাদুকরী সাপ্লিমেন্টটি ওজন কমানোর জন্য। অতিরিক্ত ওজনের কারণে হচ্ছে স্ট্রোক। সঠিক সময়ে ওজন কমিয়ে নিজেকে রাখুন রোগমুক্ত, ফিট ও দীর্ঘায়ু। 100% অরিজিনাল হার্বাল প্রোডাক্ট থাইল্যান্ড থেকে আমদানিকৃত। অতিরিক্ত ওজন কমিয়ে ফিট এবং ঝরঝরে রাখতে super slimming herb ক্যাপসুলটি আপনারা খেতে পারেন। 50x super slimming herb সরাসরি থাইল্যান্ড থেকে আনা 50x super slimming herb মাত্র কয়েকদিনের মধ্যে আপনি হয়ে উঠবেন অতিরিক্ত ওজন কমিয়ে ফিট। হয়ে উঠুন সকলের নিকট আকর্ষণীয়। অতিরিক্ত ওজন কমিয়ে ফিট এবং ঝরঝরে রাখতে সাহায্য করে এই স্লিমিং প্রোডাক্টটি। সুপার স্লিমিং ভেষজ নির্যাস বৈশিষ্ট্য, অর্থাৎ এই হার্বটি খেলে বা ক্যাপসুলটি খেলে আপনাদের কোনো ক্ষতি হবে না। এটি সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি। এই ক্যাপসুলটি খাওয়ার ফলে আপনাদের ক্ষুধা হ্রাস করবে, নতুন চর্বি গঠন করবে, রক্তের লিপিড কমাবে, এছাড়াও শরীরের উপাদানগুলো ব্যালেন্স এবং উপাদানগুলিকে পুষ্টি করতে সাহায্য করবে। এছাড়া পেট কমাতে সাহায্য করবে, হিপ কমাবে, এছাড়া পেটের অতিরিক্ত চর্বি কমাবে এবং আপনারা কয়েকদিনের মধ্যে 8 থেকে 10 কেজি পরিমাণ ওজন কমাতে পারবেন এই ক্যাপসুলটি নিয়মিত খাওয়ার ফলে। তো যারা এই ক্যাপসুলটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বর যোগাযোগ করে আপনারা এই ক্যাপসুলটি নিয়ে নিতে পারেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।